স্ক্রিনিং বলে একটা বিষয় আছে, সেটা কিন্তু আমরা সুস্থ রোগীদের ক্ষেত্রে করি। স্ক্রিনিং কিন্তু আপনার যার অসুখ আছে তার কিন্তু স্ক্রিনিং করা হয় না, একটা সুস্থ মানুষের ক্ষেত্রেই কিন্তু স্ক্রিনিং করা হয়ে থাকে। আজকে একটা বিষয় নিয়ে একটু আলোচনা করব, সেটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে পরিবারে বাবার, চাচার অথবা দাদার কিন্তু প্রোস্টেট ক্যান্সার ছিল। যদি এরকম থাকে, সেই পরিবারের যারা সন্তান আছে, ছেলে সন্তান, তাদের কিন্তু অবশ্যই প্রোস্টেট পরীক্ষা করা উচিত এবং পঁয়তাল্লিশ থেকে এই পরীক্ষাটা শুরু করে দেওয়া উচিত। তাদের অন্ত প্রতি অন্তত প্রতি বছর একবার হলেও একজন ভালো ডাক্তার দেখাতে হবে এবং পিএসএ বলে একটা পরীক্ষা আছে, প্রোস্টেটিক স্পেসিফিক অ্যান্টিজেন, এইটা এবং মলদ্বারে পরীক্ষা, আঙ্গুল দিয়ে পরীক্ষা করে কিন্তু প্রোস্টেট ক্যান্সারের অস্তিত্ব বোঝা যায়। এই কাজটা প্রতি বছর একবার হলেও অন্তত করা উচিত এবং এটা করে করে গেলে যেটা হবে, আগেভাগে ক্যান্সার ধরা পড়বে এবং সেটা চিকিৎসা করলে রোগীর পরিণতি অনেক ভালো হবে। একদম স্বাভাবিক মানুষের মতো উনি বেঁচে থাকতে পারবেন এবং ওনার পরিণতিটা অনেক বেশি ভালো হবে। ধন্যবাদ সবাইকে।